সবকিছুই আছে, কিন্তু মনটার মধ্যে না শান্তি নাই।
এই যে দর্শক ভাইয়ারা, শান্তি আর কতই থাকতো, জামিন একটু একটু শান্তি আসিল, কেরালা গেছে, কেরালা গিয়া রবার বাগানের মধ্যে একটা রুম লইছে, আর ওই রুমও একজনের কাছ থেকে 500 টাকা করে লইছে, আর 500 টাকার বিনিময়ে একটু একটু শান্তি পেয়েছে হারছে। তো কি খবর দেশবাসী, আশা করি সবার খবরই বালা, কিন্তু আমার খবর বালা না।
হ্যাঁ।
তা হয়েছেটা কি শুনি?
কদিন ধরে সর্দি সর্দি ছুড়ে না, মুখ দিয়া ভেড়া, ও না মানে নাক দিয়া ভেড়া, কি এর মধ্যে কি কই বালের মাথা। তো সর্দি ছুড়ে না, নাক দিয়া খালি ভেড়া পরে, কোনো আরাম সারাম পাই না। আজকে একটু আরাম পাইতাছি, সেই জন্য তো ভাবলাম যে একটু হালকা পাতলা <laughs> দইরা হালাই। তো আইয়া পড়ছি ভিডিওটা না কাইটা, বুঝছ, ঠিক মেরা দেখতে তাহ। আর সাইডেতে স্যান্ডেল ম্যান্ডেল মারলে বলে আমার দোষ না, হ্যাঁ। আর কেউ হেডফোন থাকলে লাগাই লও, আর যাগর হেডফোন নাই না তারা মনে করো যে ফিশারি কাছারা যাও গা কলা গাছ তলে, হ্যাঁ।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ঠিক আছে, তাহলে চলো বেশি কথা না বাড়াইয়া শুরু কইরা দিই। এই শুরু করা।
একটা জামাই দেখবা আমার জন্য, বিয়ে বসবো, সংসার করব।
এক ফাড়িয়ে গাহান কইতাছে, আর লোক দিয়ে ওই যে একটা মূর্তি খাড়ি দিছে। এই যে শাহজামাল ভাই, তুমি আবার রাগ কইরো না, তোমার কইলে কিছু কইছি না। হামে না ফাটিলে ভিডিও বানাও কে, তোমার কি ফলোয়ার্স কম আছে নাকি? ভিডিও বানাবা তুমি হালকা হালকা ভিডিও বানাও। তুই আমি না বাড়ির যে তোমার ভিডিও বানাইলে এরকম কোনো কথা না, বুঝছ? উনি তো বাগুন বিহারি করে, উনার কাছে তুমি যাও কে, উনার কাছে না যায় তুমি হালকা হালকা ভিডিও বানাও। ঠাবানি রে দেখবার মন ধরে না, এটা তো লেন্ডি।
শোনা, আমি মনে হয় আর বেশি দিন বাঁচুম না।
তাহলে তো বালা বেজালি দেখি কি আর কমু। হেই যে মামুনি, তুমি যদি মরে যাবা তাহলে এক কাম কইরিও, মরার আগের দিন কানা আমার দাদা একটা আছে, দাদার গোড়া দুইটা হাতায় দিয়ে থই যাইও। কি কও দাদা? ওই যে যাইরা দাদা রাগ কইরা উঠছে, আমার লগে খালি রাগ করে, বালা কথা কইলেও আমার উপর রাগ কইরা উঠে। <laughs> এই যে দর্শক ভাইয়েরা, আমার মনে হয় না দাদার গোড়া দুইটা দাদি আতায় দেয় না দাদি?
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया। তাহলে তুই।